একজন মা সবচেয়ে বেশি কখন খুশি হন?
এই যে দেখছেন আমার ছেলে খাচ্ছে, আর আমি তাতেই অনেক খুশি। সন্তানের খাওয়া দাওয়া, সুস্থভাবে খেলাধুলা, তার মুখের হাসি যেন এই দুনিয়াতে আর কোনো কিছুই আর এরকম সুখ দিতে পারবে না। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি ব্লগার উমায়ের চ্যানেল থেকে উমায়ের আম্মু বলছিলাম। সারাদিনই ছেলেটা মনমরা হয়ে বাসায় ঘরবন্দি হয়ে থাকে, খেলাধুলার কোনো সাথী পায় না। আসলে খেলাধুলার সাথীটা পাবে কোথায়? সারাদিন এই ঘরে থাকে, বাড়িওয়ালা বাইরে খেলতে দেয় না। তাই ভাবলাম বাবার বাড়ি একদিন নিয়ে ঘুরিয়ে আসি। তো আসতেই সারপ্রাইজ, আমার ছোট বোন আজকে ওর পক্ষ থেকে একটা ট্রিট দিল যে আমার ভাইয়া দুই ভাগনা আর ভাগ্নিকে আজকে আমার পক্ষ থেকে ট্রিট। তো আমি তো শুনে মহা খুশি যে যাক, এই মনমরা অবস্থায় ওকে যদি একটু নিয়ে ঘুরে আনা যায় তাহলে তো অনেক বেশি খুশি হবে। আর হলোই তাই। আমরা দক্ষিণখান চলে আসলাম। এখানে নিচতলায় একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আছে, তো এখানে ওরা প্রায়ই আসে। আমার ছেলে এই প্রথমবার এখানে আসলো, যার জন্য অনেক বেশি এক্সাইটেড। তো কি করবে মানে বুঝতে পারতেছে না, অনেক বেশি এক্সাইটেড। তার মধ্যে ওর প্রিয় খাবার হচ্ছে বার্গার, তো বার্গারটাই অর্ডার দেয়। আমরা যেহেতু এখানে প্রথম আসছি তাই বলে যে আজকে প্রথম বার্গার খাইছে এরকম না। দেখা যায় অনেক স্কুল কলেজের সামনে কিন্তু ওই যে টং দোকানের মতো বার্গার বিক্রি করে, তো এখান থেকে সবসময় ওর খাওয়া হয়। তা আমার যেটা মনে হচ্ছে যে টং দোকানেরটাই বেস্ট এটার চাইতে। আসলে আমি বদনাম করতেছি না, যেটা চোখের সামনে দেখছি যে এখানে রুটিটা ব্রেডটা অনেক বড়, কিন্তু ভিতরে সস বা তেমন আহামরি তেমন একটা নেই, কিন্তু অনেক বেশি প্রাইস রাখছে। তো এই জিনিসগুলো একটু তাদের খেয়াল রাখা উচিত, কারণ এত দাম দিয়ে সবাই কিনবে বা খাবে, আসলে এটা ঠিক না। খাবার মানসম্মত না হলে সবাই আসবে না এখানে। তো আমি একটু এই দিক দিয়ে মনে করেন স্যাড ছিলাম। তারপরেও বাচ্চার হাসি খুশি ফেসটা দেখে মনটা একদম ভরে গেছে। মনে হয়েছে যে আসলে এটা কোনো কিছুই না, যাক গেছে। ওর মুখের হাসিটা দেখে ওরে অনেক আনন্দ করতে দেখে আমার খুব ভালো লাগছে। তো খাবারের রিভিউ দিচ্ছিল, খাবারটা নাকি অনেক ভালো হয়েছে। আসলে ও এখানে আসছে, ওদের সাথে বসে খেতে পারতেছে, এইটাই ওর কাছে অনেক আনন্দময়। তো আবার আমার ও ভাগ্নি আরেকটা, ও অদ্রি ওর নাম, ও আবার ঝাল খায় না, যার জন্য ওকে বেছে বেছে খাওয়াতে হচ্ছে।
পানি খাবে?
আবার আমার ছেলে খায়, ঝাল খায়, আমি খাওয়ানো অভ্যাস করছি।
কেমন লাগছে তোমাদের কাছে? তোমার কাছে কেমন লাগছে খাবার? এই রেস্টুরেন্টের খাবার অনেক ভালো, তাই? আচ্ছা আচ্ছা,
তো খাওয়া দাওয়ার শেষে আমরা বের হতেই সামনে এই খেলনার এই দেখে ওরা তো পাগল হয়ে গেছে, এটার ভিতরে উঠবে। এই মার্কেটে অনেকবার আসা হয়েছে আমাদের মার্কেট করার জন্য, বা আমাদের এটা এই এলাকার মধ্যে একটা একটু বড় মার্কেট যেখানে সবাই আসে। তো এখানে আমরা অনেকবারই আসছি আমার ছেলেকে নিয়ে, আমি একাও আসছি অনেকবার, অনেকবার উঠতে চাইছে এটাতে, কিন্তু কখনো উঠাতে পারিনি।
ভয় এখন পর্যন্ত কিন্তু উঠে না, পড়ে টরে যাইবো নাকি?
কখনো ভয় পাইছি যে একা একা উঠাবো, ভয়ে আবার কান্না করে নাকি।
এভাবে না, এভাবে না, ধরে না, ধরে না, বকা দিবে।
আবার মাঝে মধ্যে আমার হাতে টাকাও ছিল না, এমনিতেই ঘুরে নিয়ে চলে যেতাম। তো আজকে ওর খালাকে যেহেতু পাইছে, ওর খালার কাছ থেকে এটা উসুল করবে,
কোনটাতে উঠবা? প্লেনে উঠায় দে, প্লেনে উঠায় দে, কারণ এটা ব্রিক্স নাই।
কারণ ঘুরে না। কিন্তু আমার বোন বলতেছে ওইটাতে উঠো, কারণ উফ পড়ে গেছে, সরি।
এই দে পড়ছে,
এত বেশি এক্সাইটেড যে কি করবে বুঝতেছে না, দিশেহারা, একদম পড়ে গেছে।
দাও।
যার যার পছন্দের ইসে উঠায় দিছে, এগুলোকে কি বলে আমি বুঝি না। প্লেনে আরেকজনে লাল প্লেনে উঠছে, একজন নীল প্লেনে উঠছে।
নামবা না কিন্তু, পড়ে যাবা।
তো দেখেন অবস্থাটা। তো এ চালু করছে।
ধরে রাখো, রিতা কাছে যা, পড়ে টরে যাইব না।
আমার ছেলে কিন্তু এখনো এটার মজা বুঝে না, ও শুধু ভাবছে এমনিতেই চলবে আস্তে আস্তে, কিন্তু এত জোরে চলবে যে এটা বুঝতে পারে না, যার জন্য দুইটা ঘোরানো না দিতেই ও ভয়ে নেমে পড়ে।
ভয় লাগতাছে? থাম, কিছু হবে না, কিছু হবে না। থামাই দে, ধরে রাখো, থামাই দিতে কো। দে দে দে, বন্ধ করে দিতে কো।
ওর কিন্তু অলরেডি মাথা ঘোরানো শুরু হয়ে গেছে, এই যে ভয়ে একদম দিশেহারা।
আরে দাঁড়াও, আরে দাঁড়াও,
আম্মু আমাকে নামাও, আম্মু আমাকে নামাও বলতেছে।
দূরে আসো, দূরে আসো।
তো আমি ভাবলাম যে এখনই হয়তো থেমে যাবে, কিন্তু এটা আরো অনেকক্ষণ ঘুরছিল, যার জন্য আমি ঘুরবে তো ওরা বলতেছিল নামায় ফেলো, এটা আরো অনেকক্ষণ ঘুরবে। <clears throat> তো আমরা ঘুরতে ঘুরতে একটা দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম।
ধরো না, ধরো না, পরে ভেঙে গেলেই।
তো এখানে অনেক কিছু, অনেক ফুল, অনেক ডেকোরেটিং আইটেমগুলো দেখে আমার অনেক বেশি নিতে ইচ্ছে হইতেছিল, কিন্তু আমার কাছে আপাতত কোনো বাজেট নেই, যার জন্য নিতে পারতেছিলাম না। আর যদি সাধ্য থাকতো তাহলে তো মনে হইতেছিল যে এখান থেকে আমি কয়েকটা জিনিস নিয়ে আসতাম, কারণ যেহেতু ভিডিও করি, এত সুন্দর সুন্দর জিনিস, দুই একটা ফুলের টব বা এই যে পাতা পোতা, এগুলো ঘরের আনাচে কানাচে একটু রাখলে খুব সুন্দর লাগে।
তো এটা আমরা যখন চলে আসবো তো সামনে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও যখন বৃষ্টি থামতেছিল না, তারপরে আর কি করার, ভিজেই চলে আসলাম। তো আজকে এই পর্যন্তই। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আর পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো যারাই এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তো ইচ্ছা হলে করে দিতে পারেন। তো আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।